হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার ভাইয়ের বউ আসা উপলক্ষে একটা welcome পার্টির আয়োজন করা হয়েছে। গত 3-4 দিনের কষ্টের ফল আজকের এই ডেকোরেশন। সবাই মিলে একত্রিত হয়ে এই ডেকোরেশনের কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। আজকে অনুষ্ঠান সকালবেলার ভিডিও। ভাবলাম যে এত সুন্দর করে ডেকোরেশনটা করেছি, একটু ভিডিও করে রাখি। এর আগেও বেশ কয়েকটা রিলস আমি ফেসবুকে পোস্ট করেছিলাম। সকালবেলা ফাইনাল চেক আপ, 12টা থেকে গেস্ট আসা শুরু হবে। আর এখানে চেয়ারগুলো রেন্ট করে এনেছিলাম। এখানকার অনলাইন সার্ভিসটা বেশ ভালো। ওরা চেয়ার রেন্ট দিয়ে বাসায় দিয়ে গিয়েছে, আবার কালকে আবার এরা পিক আপ করে নিয়ে যাবে। মোটামুটি সব শেষ। এন্ট্রেন্সের এখানে একটা আর্চ বানিয়েছিলাম, সেটার মধ্যে বেলুন লাগানোর কাজের দায়িত্ব পড়েছিল জবার উপরে। জবা সেই কাজটা এখানে করছিল। জবা সুন্দর বেলুন ফুলিয়ে বেলুনগুলোকে একসাথে করে গিট দিয়ে রাখছিল। আমি এগুলোকে সামনে নিয়ে গিয়েছিলাম। তারপর দুজন মনের মতো করে আর্চটাকে পুরো বেলুন দিয়ে র্যাপ করে নিচ্ছিলাম। আমি ভাবছিলাম সকাল সকাল বেলুন ফুলিয়ে রাখলে বিকাল পর্যন্ত বেলুনগুলো থাকবে কিনা, কারণ অতিরিক্ত রোদে বেলুনগুলো আবার ফেটে যেতে পারে। যাই হোক, তারপরে আমি রেডি হয়ে চলে আসছি। আমি একটা হালকা ল্যাভেন্ডার কালারের শাড়ি পরেছি আর সিলভার কালার জুয়েলারি দিয়ে ম্যাচ করেছি। যাই হোক, সাজগোজ শেষ করে এবার ফটোশ্যুট করার পালা। সবাই সবার মতো বউয়ের সাথে, মানে আমার বৌদির সাথে ছবি তুলছিল। আমরাও ভাবলাম যে লোকজন আসার আগেই আমরা বেশ কয়েকটা ছবি তুলে নিই। যাই হোক, তারপর সবাই আসার পর এক এক করে সবাই ছবি তুলছিল। এই অনুষ্ঠানটা হয়েছিল দুর্গাপূজার আগে, তাড়াহুড়া করে হয়েছিল, কারণ তারপরে ঠান্ডা পড়ে যাবে বলে আর বাইরে অনুষ্ঠান করা যাবে না। তবে এর 2-3 দিন আগেও বেশ ঠান্ডা ছিল, সেই চিন্তা করে আমরা একটু তাড়াহুড়া করে অনুষ্ঠানটা করে ফেলেছিলাম। কিন্তু আজকের ওয়েদারটা মানে এত গরম ছিল, মনে হচ্ছিল মেকআপ করার পর মেকআপ গলে গলে পড়বে। যাই হোক, ওইদিকে ছবি তোলার পর্ব হচ্ছিল আর এদিকে অ্যাপেটাইজার সার্ভ করে দেওয়া হয়েছিল। সিঙ্গারা সমোচা দুইটাই ছিল, চিলি চিকেন ছিল। তারপরে যখন খাবারগুলো নিয়ে আসা হয়, একটা করে সবজি, মাছ, তারপরে খাসির মাংস, রোস্ট, আরও বেশ কিছু আইটেম ছিল। বাঙালি অনুষ্ঠান, তাই আবার তার উপরে আবার welcome party বলে কথা, খাওয়া দাওয়া ভুড়ি ভোজ তো থাকবেই। আর তাছাড়া বাঙালির অনুষ্ঠান মানে আগে খাওয়া দাওয়াকে ফোকাস করতে হবে, সেই জন্যই আমি অ্যাপেটাইজারের পরপরই লাঞ্চের মেনুটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। তারপর সবাই আস্তে আস্তে যখন আসা শুরু করে তখন সবাই দুপুরে খাওয়া দাওয়াটাও শুরু করে দিয়ে।
খাওয়া দাওয়ার পালা মোটামুটি শেষ করার পরে সবাই মোটামুটি ছবিও তুলে শেষ করেছে, তারপর হয়ে যায় কেক কাটিং সেরেমনি। আর যেহেতু welcome party, তাই আমরা ভেবেছিলাম একটা কেক রাখি, সেই হিসাব করে আজকে একটা কেক কাটা হবে। তারপর সবাই মিলে কেক কাটা হবে। আর আমি ব্লগগুলো এডিট করার সময়ই পাচ্ছিলাম না, অনেক দিন আগের অনুষ্ঠান, কি বলবো এখন বুঝতেও পারছি না, তাই একটু মিউজিক দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। তারপর সবাই মিলে কেক কাটা হয়। কেক কাটার পরে আমাদের কাছে বেশ কয়েকটা সময় ছিল, এখনও সন্ধ্যা হয়নি, তাই ভাবলাম যে একটু নাচানাচি প্রোগ্রামটাও হয়ে যাক। সবাই মিলে একটু নিজেদের মানুষই সবাই, যখন গেস্টরা চলে গিয়েছে তারপর আমরা সবাই মিলে একটু মজা করছিলাম। যাই হোক, 3-4 দিনের কষ্টের ফলে এই ডেকোরেশনটা দাঁড় করিয়েছিলাম আর সবাই একসাথে মিলে কাজ করেছি। আর এই আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো প্রোগ্রামটাই ছিল ফ্যামিলি এর কাছের কিছু ক্লোজ লুক নিয়ে, এই তো। আর আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।